ধর্মপ্রাণ নদীর মন্দির নগরী শান্তিপুরের অন্যতম মন্দির শ্রী শ্রী রাধা মাধব জিউ, যা স্থানীয়ভাবে শ্রী গোপাল কুঞ্জ নামে পরিচিত। বিগত বছরগুলির মতন এবছরও তাদের শীতকালীন বাৎসরিক বিজয় মহোৎসব শুরু হয়েছে গতকাল নগর পরিক্রমার মধ্যে দিয়ে। চলবে আগামী বারোই পৌষ উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। রামায়ণ গান পরিবেশন, শ্রী ভাগবত পাঠ, গৌরলীলা কীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র নামযজ্ঞ, অষ্টপ্রহর সন্ধ্যা আরতি, নৃত্যানন্দ ভোগ আরাধনা, দধিভাণ্ড ভঞ্জন, কুঞ্জভঙ্গ এভাবেই একদিন নিয়মিত সর্বক্ষণের জন্য চলবে নানান ধর্মীয় আচার অনুষ্ঠান। উৎসব কমিটির সম্পাদক শ্রী জয়ন্ত চৌধুরী গোবিন্দ দাস জানান, উৎসব কমিটির অন্যতম সদস্য অনন্তনাথ ও অদ্বৈত বিশ্বাসের বিধেয়ী আত্মার শান্তি কামনা করে এবছর তাদের বাৎসরিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এলাকার সকল ধর্মপ্রাণ মানুষজন। এই উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত এমনকি রাজ্যের বিভিন্ন এলাকা থেকেও ভক্তবৃন্দদের সমাগম ঘটেছে। কলকাতার শ্রীকৃষ্ণ পাল, দিগনগরের নদিয়া বিহারী সম্প্রদায়, রাধা মাধব সম্প্রদায়, কালীঘাটের শ্রী গুরু সেবাদাসী সম্প্রদায়, বাতনার শ্রী অদ্বৈত সম্প্রদায়, পাঁচপোতার ব্রজবালিকা সম্প্রদায় শ্রী শ্রী মহানাম সংকীর্তনে অংশগ্রহণ করতে চলেছেন। লীলা কীর্তনে অংশগ্রহণ করতে চলেছেন শ্রী দুর্বল বিশ্বাস, শ্রী হরেন্দ্রনাথ বিশ্বাস, শ্রী চৈতন্য মহন্ত, শ্রী শান্তিময় ঘোষ সহ আরো খ্যাতনামা ভক্ত শিল্পীরা। শুধু ধর্ম নয়, পরিবেশ রক্ষার জন্য শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তাদের আমন্ত্রণে থাকছে বিশেষ আলোচনা সভায়।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare.
মুকুটটা পরিয়ে দিন না।
মুকুটটা পরাও, এতক্ষণ সময়।
মুকুটটা পরানো হয়নি।